এই দেখো আমার গাছের টগর ফুলগুলো, কতগুলো টগর ফুটেছে এই গাছটায়। এক চারটে এইখানে, এইখানে দুটো ছটা, এইখানে দুটো আটটা, এই দুটো 10টা, 11টা, অজস্র টগর, প্রচুর, প্রতিটা ডালে ডালে টগর ফুটেছে। টগর ফুলগুলো দেখতেও কিন্তু দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে যে জানিও টগর ফুলগুলো। এই বর্ষার সিজনে টগরগুলো হয়, এগুলো একটা অন্য প্রজাতির টগর, কিন্তু বেশ সুন্দর লাগে। আর তার সাথে সাথে আমার লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই দেখো এই লেবুটা কতটা বড় হয়েছে, এটা হলুদ হয়ে গেছে, এটাকে তুলে নেব। ছিঁড়ে নিলাম একটা লেবু। আর কোথায় আর একটা জানি লেবু দেখছিলাম, হলুদ হলুদ হয়ে গেছে ভিতরে, দেখা যায় না, কিন্তু পরে দেখা যায় যে সেই লেবুগুলো না পরে পড়ে যায়। ওটা চোখে পড়লো, তুলতেও ইচ্ছা করে না, এত এত লেবু হয় তো, লেবুগুলো যেন মনে হয় গাছে থাকলেই বেশি সুন্দর লাগে দেখতে। বাজার থেকে তো কতই না লেবু কিনে খাই, কিন্তু গাছে যখন লেবু হয় সেই লেবুগুলোর কিন্তু মাহাত্ম্যটাই আলাদা। এই যে একটা লেবু গাছ থেকে তুললাম, আরও লেবু আছে দেখি, আরেকটাও লেবু তুলতে হবে। একখানা লেবু নিয়ে গেলে হবে না। আর কোথায় লেবু আছে দেখি। যাক গিয়ে এখন আর দেখছি না, বাড়তি হয়েছে লেবু। আর এখানে দেখো নীল অপরাজিতা ফুলগুলো বেশ ফুটেছে, তাজা তাজা নীল অপরাজিতা, থোকা থোকা। এই নীল অপরাজিতাও অনেক কটা ফুটেছে। এই বর্ষাকাল মানে এখন ফুল। আর এই দেখো বেলি ফুলও দুটো ফুটেছে, বেলি ফুলও দুটো ফুটেছে। বেলি ফুলের সংখ্যা যদিও এখন কমে যাচ্ছে, কারণ বৃষ্টি আবার মাঝখানে এখন বন্ধ, গরম আবার জেঁকে সে পড়তে শুরু করেছে। এই গরমে তাই বেলি ফুলের সংখ্যা কমে গেছে। সব থেকে সুন্দর লাগছে আজকে আমার এই টগর গাছ আর এই থোকা জবা গাছটা, দুটোই যেন আমার আজকে মন ভরে দিয়েছে। আজকে আটখানা থোকা জবা, এরকম থোকা জবা টোটাল আটখানা ফুটেছে। কেমন লাগলো জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।